দর্শক, আপনারা এতদিন হয়তো অনেক রকম ফুটবল খেলা দেখেছেন, কুম্ভ ফুটবল দেখেছেন, বিশ্বকাপ ফুটবল দেখেছেন, কিন্তু আমরা কিন্তু আজকে আজব এক ফুটবল খেলা নিয়ে আসছি, চোখ বেঁধে মার বল মারা। অবশ্যই চোখ বেঁধে বল মারা এটা কিন্তু খুব কঠিন একটা চ্যালেঞ্জ। আমাদের প্লেয়াররা কিন্তু রেডি হয়ে আছে। কি এই দর্শক বিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন প্লেয়ার কিন্তু রেডি করা হচ্ছে চোখ বেঁধে। আমাদের প্লেয়ারকে কিন্তু চোখ বেঁধে রেখে দেওয়া হয়েছে। দেখা যাক আজকে আসলে তারা এই চোখ বাঁধা অবস্থায় প্লান্টি শটে গোল দিতে পারে কিনা। দর্শক বিন্দু, আসলে সেই উত্তেজনা টান টান মুহূর্ত, দেখা যাক চোখ বাঁধা অবস্থায় গোল দিতে পারে কিনা। আমি বাঁশি দিলেই কিন্তু খেলা শুরু করবেন, ঠিক আছে? দর্শক বিন্দু, সে কিন্তু বলটি গোলের ভিতরে দিতে পারেনি। আসলেই চোখ বাঁধা অবস্থায় কিন্তু কঠিন একটা চ্যালেঞ্জ, গোল গোলকের ভিতরে বলটি প্রবেশ করানো। দর্শক বিন্দু, সে কিন্তু গোলটি দিয়ে ফেলেছে। অবশ্যই কি ভাই, মনে হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন নাকি? দেখতে পাচ্ছেন? এই কয়টা গোল আছে এখানে?
হাত কই তা?
হাতে দেখতে পাচ্ছেন না ভাই, কিন্তু হাতে দেখতে পাচ্ছেন না আসলে বিষয়টা হচ্ছে। আচ্ছা, আমি বাঁশি দিলেই আপনারা শুরু করবেন, ঠিক আছে? সে কিন্তু আবার শটে মিস করেছে। দর্শকবৃন্দ, সে কিন্তু খুব জোরে বলটা মেরেছে, কিন্তু গোল গোল লাইনের বাইরে থেকে কিন্তু বলটা চলে গিয়েছে। দর্শকবৃন্দ, সেই টান টান উত্তেজনায় কিন্তু আমরা ম্যাচটা এখন দেখতেছি। আসলে দেখা যাক লাস্ট পর্যন্ত কত দূর পর্যন্ত যায়। আমি বাঁশি দিলে আপনারা খেলা শুরু করে দেবেন, ঠিক আছে? দর্শকবৃন্দ, সে কিন্তু গোলটি দিতে পারলো না, আসলে এটা তার জন্য ব্যাড লাক। দর্শকবৃন্দ, সে কিন্তু শটটা মিস করেছে।
সোজা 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 সোজা।
দর্শকবৃন্দ, সে কিন্তু গোলটি ঠেকিয়ে দিয়েছে, সে কিন্তু গোলটি ঠেকিয়ে দিয়েছে। এক্ষেত্রে কিন্তু এ টিম একদমই জিরো। দর্শকবৃন্দ, সে কিন্তু গোলটি সেভ দিয়ে দিয়েছে। অবশ্যই অসাধারণ ভাবে কিন্তু সে গোলটি সেভ দিল। দর্শকবৃন্দ, এই মুহূর্তে কিন্তু রেজাল্ট এসে দাঁড়াচ্ছে বি টিম কিন্তু একটি গোলে এগিয়ে রয়েছে এবং তারাই কিন্তু আজকের বিজয়ী। দর্শকবৃন্দ, আজকের রানার্স আপদের জন্য থাকছে একটি করে নুডলস এবং একটি করে ভীম। সবাই তাদের জন্য হাতে তালি।
দর্শকবৃন্দ, আজকের এই ফুটবল খেলায় চোখ বেঁধে যে ফুটবল খেলার যারা চ্যাম্পিয়ন হয়েছে তাদের জন্য থাকছে হাফ কেজি করে চাউল এবং হাফ কেজি হুইল।
চোখ বেঁধে মেরে নিয়ে কি করলি ভাই?
সবাই সবাই তাদের জন্য হাতে তালি।
হ্যাঁ।
দর্শকবৃন্দ, অবশ্যই এমন মজাদার এবং মজার মজার খেলার ভিডিও দেখতে আমাদের চ্যানেল চোখ রাখুন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।